হ্যালো এভরিওয়ান, তোমরা ভাবছো আমি কোথায় যাচ্ছি? চলো, আমি যাচ্ছি আমাদের এখানে বন্যা এসেছে, তোমাদেরকে বন্যা দেখাতে। চলো, এটা আমার বাড়ির সামনের রাস্তাটা, এই রাস্তাটা এখনও জল হয়নি ঠিকই, বাড়ির নিচে এখানে রাস্তার নিচটায় জল এসে গেছে। চলো প্রথমে তোমাদের নিয়ে যাই বাড়ির পেছনের রাস্তাটাতে। বাড়ির পেছনের দিকে রাস্তাটায় প্রচুর জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা বাচ্চাদের খেলার মাঠ, খেলার মাঠটাও পুরো জলে ভর্তি হয়ে গেছে। ওখানে বসার জায়গাটাও আছে, ওখানটাও জলে ভর্তি হয়ে গেছে। চারিদিকেই শুধু জল, রাস্তাতেও জল হয়ে গেছে। এদিকের চাষের জমিগুলোতেও পুরো জলে ভর্তি হয়ে গেছে, প্রচুর জল, চারিদিকেই শুধু জল এসে গেছে। বর্ষার জলে পুরো জলে ভর্তি হয়ে গেছে। এইদিকে সামনের দিকে যে রাস্তাটা, এটা একটু নিচুর দিক, তো রাস্তাটা দিয়ে তো আপনারা যত দূরই যাবেন এখানে জল বাড়তেই থাকবে। ওদিকটায় অনেকটাই বেশি জল, কিন্তু আমার বাড়ির সামনেটাতে এখনও যেমন জল হয়নি ঠিকই, কিন্তু আমার বাড়ির সামনের দিকটাতে একটু এগিয়ে গেলে আবার জলে অনেক জল হয়ে গেছে। চলো এবার তোমাদেরকে আমি আমার বাড়ির সামনের দিকটায় নিয়ে যাই। দেখুন বাড়ির সামনের দিকটা, এটা বাড়ির সামনের দিকে রাস্তাটায় পুরো জল কতটা এসে গেছে। দেখুন মানুষের কত অসুবিধে, বাইক নিয়ে কীভাবে যাতায়াত করতে হচ্ছে মানুষকে, মানুষের প্রচুরই অসুবিধে হচ্ছে। কিন্তু এখানে একদিকে কি মজা হয় কিসে, এই যে বাচ্চা পাড়ার ছোটো ছোটো বোনেরা কী সুন্দর স্নান করছে। এই স্নান করতে, বন্যার জলে মজা করতে ভীষণ আনন্দ লাগে। আমরা খুব মিস করি, কারণ এই ছোটোবেলার এই দিনগুলো আর কখনো ফিরে আসে না। এই যখন ছোটো ছিলাম আমরাও এরকম ভীষণ মজা করেছি, দারুণ লাগে এই মজা করতে বন্যার জলে। কিন্তু চারিদিকে প্রচুর জল হয়ে গেছে, পুরো জলে পুরো ভর্তি। এইগুলো চাষের জমি, কিন্তু এগুলো পানায় প্রচুর ভর্তি হয়ে গেছে, পুরো পানার জন্য এখানে চাষবাস কিছু এখন আর হয় না। তো দেখতেই পারছেন, ভিডিওটা ভালো লাগলে এখানে ভিডিওটা শেষ করছি।